আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি ডেলিশিয়াস রায়তা। তো এই রায়তাটা এত মজাদার হয় কি আর বলবো, ছোটো বড়ো সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে। তো এই রায়তাটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যায়, পোলাও, বিরিয়ানি, রাইস অনেক কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। তো এটা কিন্তু আমরা অনেকেই ভালো মতন বানাতে পারি না। তো আজকে কীভাবে বানাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়েছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এখানে নিয়েছি পুদিনা পাতা কুচি। আপনারা এটা বেটেও ইউজ করতে পারেন পুদিনা পাতাটা, আমি একটু কুচি কুচি করে কেটেই নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর কুচি, আর নিয়েছি শসা কুচি, নিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি, আর এখানে নিয়েছি আমি রসুন কুচি, আর এখানে নিয়েছি টমেটো কুচি, আর এখানে নিয়েছি আমি 1/4 কাপের মতন টক দই। এটা কিন্তু পানি ছাড়ানো টক দই, অবশ্যই আমাদের পানি ছাড়ানো টক দইটাই কিন্তু লাগবে। তো এই ছিল আমার আজকের উপকরণ। তো চলুন মূল পর্বে চলে যাওয়া যাক। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। তো তারপর দিয়ে দিলাম এখানে টক দইটা। অবশ্যই কিন্তু পানি ছাড়ানো টক দইটাই এখানে ইউজ করবেন। তো এই তো আমি ভালো করে একটা বিটারের সাহায্যে এটা একটু বিট করে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ স্টেপ। সবসময় একটু টক দইটা ফেটে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো এখানে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিব, যেমন 1 চা চামচ দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম আধা চা চামচের মতন বিট নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, একটা দিলাম ভাজা জিরা গুঁড়ো আধা চা চামচ, দিয়ে দিলাম 2 চা চামচের মতন টমেটো সস, দিয়ে দিলাম 1 চা চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করবেন, এতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তারপর এখান দিয়ে দিলাম আমি পুদিনা পাতা কুচি। এখন খুব ভালো করে বিটারের সাহায্যে আবার একটু বিট করে নিচ্ছি। তো এই তো আমার বিট করানো হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দিব শসা কুচি, একটু কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম টমেটো কুচি, আর সর্বশেষ দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া পাতা কুচি। এখন খুব ভালো করে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি।
আমি আমার ভিডিওর ইনগ্রেডিয়েন্টস, ডিটেলস সব কিছুই কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি সব সময়, আপনারা সেখান থেকে খুব সুন্দর করে দেখে আসতে পারেন, চেক করে আসতে পারেন। তো এই তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচের মতন দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন, রান্নার যে রেগুলার তেলটা, বাট ঘিটা দিলে এখানে কিন্তু অনেক ভালো একটা স্মেল আসে আর রায়তার টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তারপর এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিব যতক্ষণ পর্যন্ত একটা কালার চলে আসছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। এখন এটা আমি একটু ওয়েট না করে সাথে সাথে দিয়ে দিব সেই রায়তার ব্যাটারটার ওপর। এখন সব কিছু আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিতে হবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো আমার রায়তাটা কিন্তু একদম রেডি। এখন আমি এটা একটা বাটিতে সার্ভ করছি। আমার তো রায়তা অনেক পছন্দ, আপনাদের কেমন পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আমি কিন্তু অনেক সহজ এবং ঘরোয়াভাবেই সব কিছু দেখানোর চেষ্টা করি সব সময়, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় আপনাদের। আমি চাই সব সময় সহজ করে সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। জানি না কতটুকু পারি, বাট চেষ্টা করি। তো এই ছিল আজকে আমার রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে নতুন পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।